৩০ বছর বয়স, একটা সময় আসে যখন হঠাৎ করেই মনে হয় লাইফটা যেন অজান্তেই অনেকটা এগিয়ে গেছে। চারপাশে তাকালে দেখতে পাও কেউ নিজের ফ্ল্যাট কিনছে, কেউ নতুন গাড়ির চাবি হাতে নিচ্ছে, কেউ নতুন জমি করেছে, আবার কেউ বিদেশে ভালো চাকরি পেয়ে গেছে। আর তুমি তুমি দাঁড়িয়ে আছো এক অদ্ভুত জায়গায়, না ঠিক ব্যর্থ না আবার সফল। ইনকাম আছে কিন্তু সেভিংস নেই, কাজের চাপ আছে কিন্তু প্রোগ্রেসের কোনো চিহ্ন নেই। মাঝে মাঝে নিজের মনেই প্রশ্ন ওঠে, আমি কি পিছিয়ে যাচ্ছি? আমার লাইফ কি এভাবেই কেটে যাবে? ৩০ হয়ে গেল, এখনও কি আমি কিছুই করতে পারলাম না? এই ভয়, এই চাপ, এই নীরব অপরাধবোধ, বিশ্বাস করো এই অনুভূতিগুলো ৩০ থেকে ৩৫ এই বয়সের প্রায় সবাই অনুভব করে। কিন্তু সত্যটা কি জানো? ৩০ কোনো শেষ নয়। ৩০ মানে হার মানা নয়, বরং ৩০ হলো নতুন করে আবারও স্মার্টভাবে শুরু করার সেরা সময়। একটা ছোট্ট উদাহরণ দিই। ধরো হঠাৎ খবর পেলে তোমার এক বন্ধু ফ্ল্যাট কিনেছে। কিছুক্ষণ পরেই আরেক বন্ধু ফোন করে বলল, বন্ধু নতুন গাড়িটা কিনলাম, কেমন হয়েছে বলতো? তুমি মোবাইলটা হাতে নিয়ে একটু থামো, একটু হালকা হাসো ঠিকই, কিন্তু ভেতরে কোথাও একটা খোঁচা লাগে। মনে হয় আমিও এটা করতে পারতাম, কিন্তু কোথায় যেন একটা ভুল করেছি। এই অনুভূতিটাই হলো ৩০ বছরের বাস্তবতা। আর ঠিক এই জায়গাতেই মানুষ বুঝে যায় এবার পরিবর্তনের সময় এসেছে। তাই আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে শেয়ার করব সেই ৫টি মৌলিক কাজ, যেগুলো সঠিকভাবে করলে একজন মানুষ গরিব অবস্থা থেকে ফাইন্যান্সিয়ালি স্ট্রং হতে পারে মাত্র ৩ থেকে ৫ বছরের মধ্যেই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ হয়তো আজ তোমার লাইফের নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তাই দেরি না করে চলো শুরু করি। কাজ নাম্বার ১, নিজের মানসিক অপচয় বন্ধ করা। ৩০ বছরের পর ধনী হওয়ার প্রথম ধাপ টাকা নয়, নিজের মাথা পরিষ্কার করা। কারণ তুমি হয়তো আজও রেগুলার কাজ করছো, কিন্তু তোমার মাথার ভেতরে সারাক্ষণ চলছে অজানা ভয়, অপ্রয়োজনীয় দুশ্চিন্তা, অন্যের সাথে নিজেকে তুলনা করা, হিংসা, আর ধীরে ধীরে জন্ম নেওয়া আত্মবিশ্বাসহীনতা। এই সব কিছু মিলেই চুপচাপ তোমার মানসিক এনার্জি খেয়ে ফেলে। ফলাফল কি হয় জানো? তুমি কাজ করো ঠিকই, কিন্তু মনোযোগ দিতে পারো না। যে কাজটা ২ ঘন্টায় শেষ হওয়ার কথা, সেটা করতে তোমার সময় লেগে যায় দুদিন। এখানেই একটা বড় সত্য আছে, গরিব মানুষ প্রথমে টাকা হারায় না, তারা প্রথমে হারায় মানসিক শক্তি। যার মাথা ক্লান্ত সে সুযোগ দেখেও কাজে লাগাতে পারে না। কিন্তু ভালো খবরটা হলো, ৩০-এর পরে যে মানুষ নিজের মাইন্ড ডিটক্স করতে শেখে, তার আয় ধীরে ধীরে নয়, অনেক সময় ১০ গুণ পর্যন্ত বেড়ে যায়। কিভাবে করবে এই মাইন্ড ডিটক্স? খুব সিম্পল একটা অভ্যাস। প্রতিদিন অন্তত ৩০ মিনিট ফোন ছাড়া বসা, কারোর সাথে নিজের জীবন তুলনা না করা, অকারণে অভিযোগ না করা, সবসময় নেগেটিভ মানুষ থেকে দূরে থাকা। এই ছোট কাজগুলো করলে তোমার মাথার ভিতরে জমে থাকা অনেক মানসিক জঞ্জাল ধুয়ে যাবে, আর মাথা পরিষ্কার হলে পরের স্টেপগুলো আপনা আপনিই কাজ করতে শুরু করবে। কারণ শক্ত ভবিষ্যৎ তৈরি হয় শান্ত মাথা থেকেই। কাজ নাম্বার 2, নিজের মূল্য বাড়ানো। অনেকেই ভাবে ধনী হতে গেলে আরও বেশি কাজ করতে হবে, কিন্তু সত্যটা ঠিক তার উল্টো। ধনী হতে গেলে বেশি কাজ নয়, বেশি ভ্যালু দিতে হয়। 30 বছরে পৌঁছালে একটা বড় সত্য বুঝতে হয়, তুমি যত বেশি শিখবে, যত বেশি দক্ষতা অর্জন করবে আর যত দ্রুত সমস্যার সমাধান করতে পারবে, তোমার ইনকাম তত দ্রুত বাড়তে থাকবে। একটা কথা খুব পরিষ্কার করে বুঝে নাও, মানুষ তোমাকে টাকা দেয় না তোমার সময়ের জন্য, মানুষ তোমাকে টাকা দেয় তোমার দক্ষতার জন্য। একই 8 ঘন্টা কেউ দিনে 800 টাকা পায়, কেউ দিনে 80,000 টাকা পায়। ফারাকটা সময়ের না, ফারাকটা ভ্যালুতে। এই ভ্যালু তৈরি করতে তোমাকে তিনটে জিনিসে কাজ করতেই হবে। প্রথমত কমিউনিকেশন ভ্যালু। যত ভালো কাজই জানো না কেন, যদি সেটা পরিষ্কারভাবে বোঝাতে না পারো, তাহলে মানুষ তোমাকে সিরিয়াসলি নেবে না। ভালো কথা বলতে পারা মানে শুধু ভাষা নয়, নিজের আইডিয়া, আত্মবিশ্বাস আর প্রেজেন্স দেখানো। দ্বিতীয়, প্রবলেম সলভিং ভ্যালু। যে মানুষ যত দ্রুত সমস্যার সমাধান করতে পারে সে তত বেশি মূল্যবান। অফিসে হোক বা ব্যবসায়ী হোক বা জীবনে, সমস্যা কমাতে পারা মানুষই সবচেয়ে বেশি টাকা পায়। তৃতীয়, নলেজ ভ্যালু। জ্ঞান যত বাড়ে সিদ্ধান্ত তত শক্ত হয়, ভুল কমে, সুযোগ ধরার ক্ষমতা বাড়ে, আর সিদ্ধান্তের মান বাড়লেই আয়ের মান নিজে থেকেই বাড়ে। একটা কঠিন কিন্তু সত্য কথা বলি, 30-এর পরে যদি নিজের ভ্যালু না বাড়াও, তাহলে জীবনে একই জায়গায় দাঁড়িয়ে থাকে। দিন যায়, বছর যায়, কিন্তু অবস্থান বদলায় না। তাই মনে রেখো, ভবিষ্যতে বেশি টাকা চাইলে আজ নিজের মূল্য বাড়াতে হবে। কাজ নাম্বার 3, টাকা জমিয়ে রাখা নয়, টাকাকে কাজে লাগানো। ছোটবেলা থেকে আমাদের একটা কথাই শোনানো হয়, টাকা জমাও ভবিষ্যতে নিরাপদ হবে। কিন্তু এখানে একটা বড় সত্য লুকিয়ে আছে, গরিব মানুষ টাকা জমায়, ধনী মানুষ টাকা কাজে লাগায়। 30 বছরের পরে যদি তুমি শুধু সেভ করতে থাকো কিন্তু টাকা গ্রো না করো, তাহলে সত্যি কথা বলতে গেলে তুমি কখনোই পুরোপুরি উঠে দাঁড়াতে পারবে না। এখানে একটা বিষয় পরিষ্কারভাবে বুঝে নাও, টাকা মানে শুধু নোট বা ব্যালেন্স নয়, টাকা মানে রিসোর্স। আর সেই রিসোর্স কোথায় ব্যবহার করছো সেটাই সব কিছু বলে দেয়। তাই 30-এর পরে টাকাকে খরচ নয়, ইনভেস্ট করতে শেখো। কোথায় ইনভেস্ট করবে? নিজের স্কিলে ইনভেস্ট করো, কাজের জন্য দরকারি টুলস ও টেকনোলজিতে ইনভেস্ট করো, সঠিক মানুষের সাথে রিলেশনশিপ ও নেটওয়ার্কে ইনভেস্ট করো, নিজের কাজ বা আইডিয়াতে ইনভেস্ট করো।
ছোট ছোট প্রজেক্টে ইনভেস্ট করো। এই জায়গাগুলোতে করা ইনভেস্টমেন্ট আজ ফল না দিলেও আগামী দিনে তোমার ভবিষ্যৎকে 10 গুণ শক্তিশালী করে দেবে। একটা লাইন মনে রেখো, যে মানুষ 30-এর পরে নিজের উপরে টাকা খরচ করে, সে 40-এর পরে টাকার উপরে বসে থাকে। কারণ তখন টাকা তার জন্য কাজ করে, সে টাকার জন্য নয়। কাজ নম্বর 4, নিজের সময়কে মূল্যবান কাজে ব্যয় করা। 30-এর পরে সবচেয়ে দামি জিনিস আর টাকা নয়, সময়। এই বয়সে সময় নষ্ট মানে শুধু আজ করা নয়, নিজের ভবিষ্যৎ নষ্ট করা। একটু হিসাব করে দেখি। ধরো প্রতিদিন 3 ঘন্টা মোবাইল স্ক্রলিং, 2 ঘন্টা অকারণ আড্ডা, 1 ঘন্টা অযথা ভিডিও দেখা, মোট 6 ঘন্টা চোখ খোলা অবস্থায় হারিয়ে গেল। এখন সংখ্যাটা বাড়িয়ে দেখি, মাসে 180 ঘন্টা, বছরে 2160 ঘন্টা। এই 2160 ঘন্টা যদি ঠিক জায়গায় দাও, তাহলে কি কি করা সম্ভব ছিল জানো? তুমি দুটো নতুন স্কিল শিখতে পারতে, একটা নতুন ব্যবসার বেস তৈরি করতে পারতে, এমনকি একটা বড় প্রজেক্টও শেষ করে ফেলতে পারতে। কিন্তু বাস্তবে কি হয়? আমরা বলি সময় পাই না। সত্যটা হলো সময় কেউ পায় না, সময় তৈরি করতে হয়। আরেকটা কথা মনে রাখবে, সবাই ভাগ্যবান নয়। কিছু মানুষ শুধু সময় নষ্ট করে না, ওরাই এগিয়ে যায়। 30-এর পরে যদি তুমি নিজের সময়ের উপর কন্ট্রোল না নাও, তাহলে পরের সময় তোমার উপরে কন্ট্রোল নেবে। কাজ নাম্বার 5, নিজের ভবিষ্যৎ তৈরি করার সাহস। 30 থেকে 40 এই সময়টাই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দশক। এই বয়সে সবচেয়ে বড় কাজ একটাই, নিজের একটা কিছু বানাও। এটা হতে পারে ছোট একটা অনলাইন বিজনেস, নিজের পার্সোনাল ব্র্যান্ড, কোনো সার্ভিস বা কোর্স, ইউটিউব বা content platform, skill based income, ছোট দোকান কিংবা ছোট একটা এজেন্সি। কি হবে সেটা বড় কথা নয়, কিছু একটা নিজের হতে হবে। কারণ সারা জীবন যদি অন্যের বেতনের অপেক্ষায় থাকো, তাহলে তোমার ভবিষ্যৎ কখনোই বড় হবে না। একটা কঠিন সত্য, ধনী হতে হলে নিজের তৈরি করা কিছু থাকতেই হবে। মনে রেখো, তোমার বয়স এখন 30, এটাই তোমার আসল শক্তির সময়। এই বয়সে অভিজ্ঞতাও আছে, ভুল থেকে শেখার বুদ্ধিও আছে, আর শুরু করার মতো এনার্জিও আছে। আজ যদি তুমি শুরু করো, 5 বছর পর তুমি নিজের পরিবার, সমাজ, এমনকি নিজের কাছেও একটা নতুন পরিচয় তৈরি করবে। একটা লাইন মনে রেখো, 30 বছর বয়স হলো লাইফের ফাইনাল সিলেকশন টাইম। এখন তুমি যে সিদ্ধান্ত নেবে, আগামী 10 বছর সেই সিদ্ধান্তের ফল ভোগ করবে। দেখো, কেউ 30 থেকে 35-এর মধ্যেই উঠে দাঁড়ায়, আবার কেউ 30 থেকে 50 পর্যন্ত একই জায়গায় পড়ে থাকে। ফারাকটা কিসের জানো? ফারাকটা সিদ্ধান্তের।
অনেকে ভাবে টাকা নেই তাই পিছিয়ে আছি, কিন্তু সত্যটা হলো মানুষ পিছিয়ে থাকে কারণ পরিষ্কার লক্ষ্য নেই, সময় নষ্ট করে, সাহস দেখায় না, নিজের ভেতরের মান বাড়ায় না আর নিজের কিছু বানায় না। কিন্তু যদি তুমি এই 5টা পয়েন্ট সত্যি সত্যি উপলব্ধি করে আজ থেকেই কিছু একটা শুরু করো, তোমাকে আর কেউ থামাতে পারবে না। মনে রেখো, 30 বছর বয়স মানে শেষ লাইন নয়, 30 বছর বয়স মানে তোমার লাইফের স্টার্টিং লাইন। আজ যদি শুরু করো, 5 বছরের মধ্যে তুমি এমন জায়গায় থাকবে যেখানে আজ থাকাটা তুমি স্বপ্নেও কখনো ভাবোনি। শেষ কথাটা খুব মন দিয়ে শোনো, তুমি যেভাবে ভাবো তোমার জীবন ঠিক সেভাবেই তৈরি হয়। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।